বিদ্যার দেবী হলেন সরস্বতী। কিন্তু সরস্বতী কি প্রাচীন কাল থেকেই শুধুই বিদ্যার দেবী? ছোটবেলা থেকে আমি এবং আরো অনেকে সবচেয়ে বেশি যে ঠাকুরের সাথে পরিচিত সেটা হলো সরস্বতী ঠাকুর। কারণ তখন জীবনে খেলাধুলা, পড়াশোনা ছাড়া তেমন কিছু ছিল না। আর সরস্বতী পুজো মানেই তো পড়াশোনার আইনগতভাবে দুদিন ছুটি। যতক্ষণ না ঠাকুর বিসর্জন হচ্ছে, ঠাকুরের সামনে থেকে বইপত্র নেওয়া হচ্ছে, ততক্ষণ পড়াশোনা শুরু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে আচ্ছা বলুন তো, সরস্বতীর বাহন কি? হাঁস, ময়ূর, মেষ নাকি ভেড়া? জানি আপনারা ভাবছেন একটা বাচ্চাও বলতে পারবে সরস্বতী দেবীর বাহন হলো হাঁস, কিন্তু আমি যদি বলি সরস্বতী দেবীর বাহন এই চারটেই, কি অবাক হলেন? আচ্ছা আরেকটা প্রশ্ন করছি, বলুন তো সরস্বতী ব্রহ্মার মেয়ে, ব্রহ্মার বউ, নাকি শিবের বউ, নাকি বিষ্ণুর বউ? এক্ষেত্রে উত্তর চারটি। আমাদের এই হিন্দু ধর্মের সবচেয়ে জটিল এবং সবচেয়ে কমপ্লেক্স কোনো যদি দেবী বা ঠাকুর থেকে থাকেন, তিনি হলেন সরস্বতী, যার উদ্ভব থেকে যার অবতারণা, যার প্রাচীনত্ব, সবকিছুর মধ্যে একটু জটিলতা বর্তমান। তাই আজকে দেবী সরস্বতীকে নিয়েই আজকের এই পর্বের অবতারণা। আজকের পর্বটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পর্বটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, আপনি যদি সরস্বতী শব্দটিকে ভেঙে দেখেন তাহলে আপনি সর্বপ্রথম সরস নামে একটি শব্দ পাবেন, যার অর্থ জল। অর্থাৎ সরস্বতী হলো নদী বা জলের দেবী। আপনারা হয়তো সকলেই জানেন যে মানব সভ্যতার শুরুর দিকে বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলিকেই মানুষ পুজো করত। আর নদী যেহেতু মানব সভ্যতায় তখন একটা বিরাট অবদান রেখেছিল, তাই নদীমাতৃক দেবদেবীর পূজার প্রচলন তখন কিন্তু ব্যাপক মাত্রায় ছিল। সেটি যেমন হতে পারে সিন্ধু নদী বা গঙ্গা নদী, তেমনই সরস্বতী নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল সারস্বত সভ্যতা। বহু বছর পূর্বে বলতে প্রায় ঋগ্বৈদিক যুগেরও পূর্বে, অর্থাৎ সিন্ধু সভ্যতারও অনেক আগে গড়ে উঠেছিল এই প্রাচীন সারস্বত সভ্যতা। তাই সরস্বতী দেবী যে প্রাচীনকালে একটি নদীমাতৃক দেবীর থেকেই তার উৎপত্তি বা তার পূজার প্রচলন, এটি কিন্তু আমরা বুঝতেই পারছি। এরপরেই আসি সরস্বতী দেবীর আরেকটি নাম আমরা কি বলি? বাকদেবী। বর্তমানে সেটা এক হয়ে গেলেও প্রাচীনকালে কিন্তু বাগদেবী আর সরস্বতী দেবীর মধ্যে বেশ কিছুটা ফারাক ছিল। কি ফারাক তাহলে চলুন জেনে নিই। ঋগ্বেদে যদি আমরা বাগদেবীর কথা জানতে চাই তাহলে কিন্তু আমরা দেবী শক্তির পরিচয় পাবো। পরবর্তীকালে ব্রাহ্মণ সাহিত্যে অবশ্যই দেবী শক্তি অর্থাৎ বাগদেবী এবং দেবী সরস্বতী এক হয়ে গেছেন। ঋগ্বেদ অনুসারে দেবী সরস্বতী শুধুমাত্র একটি জ্যোতি নয়, তিনি মানুষকে অন্ন দান করেন, ধন সম্পদ দান করেন এবং ধন সম্পদ রক্ষাও করেন। তিনি বৃত্রাগ্নি, অর্থাৎ তিনি বৃত্ত এবং বিভিন্ন মায়াবী অসুরকে বধও করেছেন। তাই বিভিন্ন প্রাচীন গুহাচিত্রে এবং ভাস্কর্যে দেবী সরস্বতীর হাতে আমরা অস্ত্রও দেখতে পাই। এবার তাহলে আসি সরস্বতীর উৎপত্তি কথায়, যে দেবী সরস্বতী কোথা থেকে উদ্ভূত হলেন, পুরাণ কি বলছে চলুন জেনে নিই। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছেন যে সরস্বতী দেবী স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ থেকে উদ্ভূত হয়েছিলেন।
নারদীয় পুরাণ ধর্ম এবং পূর্ব পুরাণ মতে সরস্বতী হলেন শিবের কন্যা। আবার দেবী পুরাণ বলছে সরস্বতী হলেন শিবের কন্যা, আবার শিবের শক্তি, মানে পাতি কথায় বলতে গেলে শিবের স্ত্রী। আবার বরাহ পুরাণ মতে দেবী সরস্বতীর উৎপত্তি হয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মিলিত দৃষ্টি বা জ্যোতি থেকে। অর্থাৎ আমরা কি দেখতে পারলাম, বিভিন্ন পুরাণ মতে সরস্বতী দেবী কখনো শিবের মেয়ে, কখনো তিনি বিষ্ণুর মেয়ে, কখনো তিনি ব্রহ্মার মেয়ে বা ব্রহ্মার স্ত্রী, একদম যাচ্ছে তাই ব্যাপার। তবে বৃহন্নীল কুলার্ণ সারদা তিলক গ্রন্থে আমরা দেবী সরস্বতীকে পাচ্ছি হরগৌরীর মেয়ে হিসাবে, অর্থাৎ যেভাবে আমরা তাকে চিনি, অর্থাৎ শিব পার্বতীর কন্যা হিসেবে। আবার ঋগ্বেদে নিহিত রয়েছে যে ব্রহ্মা নাকি তার কন্যা সরস্বতীকে নিজেই কামনা করেছিলেন। কিন্তু এত সব জিনিস, এত সব কমপ্লেক্স জিনিস তালগোল পাকিয়ে একেবারে ঘেটে ঘন্ট হয়ে যাচ্ছে, কি তাই নয় কি? ঋগ্বেদের একটি স্থানে বলা হচ্ছে যে চৈতন্যের চারটি অবস্থা: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এবং তুরীয়। এমনইভাবে বাকেরও চারটি অবস্থা। বাকের এই চারটি অবস্থায় বিভিন্ন দেবদেবীর সঙ্গে পৌরাণিক ব্যাখ্যায় সংযুক্ত হয়ে গিয়েছে। আর এই গল্পগুলিকেই সরলীকৃত করে বিভিন্ন পুরাণ আমাদের সামনে উপস্থাপন করছে। তাহলে শুনুন, সরস্বতীর ক্ষেত্রে ব্যাপারটা কিভাবে হলো। জাগ্রত অবস্থায় আমাদের যে বাক, তাকে বলা হয় বৈখরি, অর্থাৎ আমরা যে কথা বলছি আমরা জাগ্রত অবস্থায়, অর্থাৎ আমাদের কথায় এর আবির্ভাব। আর বকের যিনি অধিপতি অর্থাৎ ব্রহ্মা, তাই বৈখরি বাক হলো ব্রহ্মার কন্যা, তাকে আবার ব্রহ্মার শক্তি হিসেবেও কল্পনা করা হচ্ছে। আর পাতি কথায় যাকে ব্রহ্মার স্ত্রী বা ব্রহ্মার পত্নী বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আবার আমরা যখন স্বপ্নাচ্ছন্ন থাকি তখন কিন্তু আমরা কথা বলতে পারি না, তখন আমাদের বাক থাকে চিন্তায় চেতনায়। আর আমাদের প্রাণের অধিপতি হলেন বিষ্ণু, তাই এক্ষেত্রে বাকের সাথে বিষ্ণুর সম্পর্ক তৈরি হয়েছে। এর পরের চৈতন্য হলো সুষুপ্তি, অর্থাৎ যখন আমরা জেগেও নেই আবার স্বপ্ন দেখছি না, কিন্তু তখন আমাদের বাক কিন্তু মনের মধ্যে শান্ত অবস্থায় রয়েছে। আর হৃদয়ের অধিপতি হচ্ছেন ভগবান রুদ্র। এই রুদ্র আর শিব যবে থেকে একত্রিত হয়ে গিয়েছে আমাদের কাছে, ব্যাস তখনই বাক বা সরস্বতী তার সাথে সম্পর্ক রচিত হয়েছে ভগবান শিবের, শিবের কন্যা বা শিবের শক্তি হিসাবে। পৌরাণিক কালে বৈদিক সাহিত্যের বিভিন্ন ঘটনাগুলি থেকে এভাবেই বিভিন্ন কাহিনী গড়ে উঠেছে আর কি। এবার কথা বলি সরস্বতী পুজোর তিথি নিয়ে। বর্তমানে সরস্বতী পুজো হয় মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি বা শ্রী পঞ্চমী তিথিতে, কিন্তু এটি কিন্তু সরস্বতী পুজোর আদিম এবং অকৃত্রিম তিথি নয়। যজুর্বেদে সরস্বতী দেবীকে কোনো এক নবমী তিথিতে আবাহনের কথা বলা হয়েছে। আবার শতপথ ব্রাহ্মণে সরস্বতী দেবীকে অঞ্জলি দেওয়ার তিথিটি পূর্ণিমা, পঞ্চমী নয়। এছাড়াও আশ্বিন মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি দেবী সরস্বতীকে অঞ্জলি দেওয়ার তিথি হিসেবেও গণ্য করা হয়, যেখানে মূলা নক্ষত্রে দেবীর আবাহন করে শ্রবণা নক্ষত্রে দেবীর বিসর্জন দিতে হয়। আবার ব্রহ্মপুরাণে মাঘ মাসের শুক্লা চতুর্থী তিথিতে গৌরী পুজো এবং পঞ্চমী তিথিতে লক্ষ্মী পুজোর বিধান রয়েছে। শ্রী মানে লক্ষ্মী, আর এই কারণেই তিথিটির নাম হয়েছে শ্রী পঞ্চমী। রঘুনন্দন বলছেন এই লক্ষ্মী পূজায় মৎস্যাধারং লেখনিঞ্চ পূজয়ান্ন লিখতে, অর্থাৎ মশিয়া মানে দোয়াত এবং কলম পুজো করা হয়। এখনো দেখবেন শ্রী পঞ্চমী অর্থাৎ লক্ষ্মী পঞ্চমী তিথিতে দোয়াত কলমের পুজো করা হয়। শুধুমাত্র লক্ষ্মী দেবীর স্থানটি দখল করে নিয়েছেন, এক কথায় হাইজ্যাক করে নিয়েছেন দেবী সরস্বতী। অর্থাৎ কালী কলমের মাধ্যমে সূচ হয়ে ঢুকে সরস্বতী দেবী কিন্তু কার্যসিদ্ধিটি করে নিয়েছেন। আচ্ছা, এই কার্যসিদ্ধি ব্যাপারটা বলতে গিয়ে মনে পড়লো, প্রাচীনকালে কিন্তু বিভিন্ন সিদ্ধি লাভের জন্য সরস্বতী দেবীর কাছে বলি দেওয়ার প্রচলনও ছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন। তাহলে চলুন এই বিষয় নিয়ে আলোচনা করা যাক। শতপথ ব্রাহ্মণে একটি ঘটনা রয়েছে। ইন্দ্র নাকি একবার নামুচি নামক একটি ওষুধ দ্বারা আক্রান্ত হলে তার থেকে মুক্তি পাওয়ার জন্য মানসা করে যে তিনি সুস্থ হলে ওর হৃদয়কে ছাগ বলি দেবেন এবং দেবী সরস্বতীকে মেষ বলি দেবেন, এবং তারপরে নাকি সুস্থ হওয়ার পরে তিনি দেবী সরস্বতীকে মেষ বলি দিয়েছিলেন, এমনটাই আমরা জানতে পারি। এছাড়া অশ্বমেধ যজ্ঞে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে বলি দেওয়ার প্রচলন ছিল। সেখানে দেবী সরস্বতীর উদ্দেশ্যেও বিভিন্ন প্রাণীর বলি দেওয়া হতো। তার মধ্যে গৃহপালিত পশুও ছিল, বন্য পশুও ছিল। গৃহপালিত পশুগুলির বলি দেওয়া হতো, কিন্তু বন্য পশুগুলিকে মন্ত্রবলি দিয়ে ছেড়ে দেওয়া হতো। এখন এর প্রচলন আছে কিনা বলতে পারবো না। অমূল্যচরণ বিদ্যাভূষণ তার একটি গ্রন্থে বলেছেন যে বাংলাদেশের বেশ কিছু স্থানে বর্তমানেও এবং বেশ কিছুদিন আগে অবধিও ছাত্ররা নাকি পরীক্ষায় পাশ করবার জন্য মা সরস্বতীর কাছে সাদা ছাগল বলি দিতেন। নবদ্বীপের সুবিখ্যাত তান্ত্রিক কৃষ্ণচন্দ্র আগমবাগীশের তন্ত্রসারে সরস্বতীর রূপবর্ণনায় তিনি বলেছেন যে সরস্বতীর অঙ্গ শ্বেত বর্ণ, তিনি ত্রিনয়নী, তিনি শ্বেত চন্দন চর্চিতা, তিনি পরে থাকেন শ্বেত রঙের বস্ত্র, শ্বেত বর্ণের ফুলের মালায় তিনি অর্চিত। তার চারটি হাতে থাকে যথাক্রমে জ্ঞান মুদ্রা, রুদ্রাক্ষ মালা, সুধাপূর্ণ কলস ও বিদ্যা। তার কপালের উপরে থাকে চন্দ্রকলা কুচ। তিনি তার ভক্তদের বাক এবং সম্পূর্ণরূপে সৌভাগ্য দান করে থাকেন। 16 শতকের রঘুনন্দনের সারদা তিলক গ্রন্থেও আমরা দেবী সরস্বতীর ঠিক এরমই কিছু ব্যাখ্যা পাই, যার সাথে বৈদিক রূপের কিন্তু খুব একটা ফারাক কিছু নেই। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে সরস্বতী এমন একটি দেবী যিনি বৈদিক ধর্ম থেকে সরাসরি বৌদ্ধ ধর্মেও পূজিত হন। বৌদ্ধ ধর্মের সাধনামালায় সরস্বতীর 5টি রূপ রয়েছে: মহা সরস্বতী, বজ্রবীণা সরস্বতী, বজ্র সারদা, আর্য সরস্বতী প্রভৃতি। শুধু বৌদ্ধরাও নয়, জৈনরাও কিন্তু কার্তিক মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনা করে থাকেন। জৈন ধর্মে দেবী সরস্বতী হলেন শ্রুত দেবী, অর্থাৎ তিনি সেখানে 16 জন দেবীর মধ্যে প্রধান দেবী, তাকে দিয়েই পুজো শুরু হয়। জৈন ধর্মে দেবী সরস্বতীর এইরূপ ব্যাপক গ্রহণযোগ্যতার জন্য জৈন ধর্মের ভাস্কর্যে প্রচুর সরস্বতীর মূর্তি পাওয়া গিয়েছে এবং সেখানে সরস্বতীর বাহন কিন্তু হাঁস নয়, সেখানে সরস্বতী হলেন ময়ূর বাহনা। এই জন্যই একটু আগে বলছিলাম যে সরস্বতীর বাহন কিন্তু শুধুমাত্র হাঁস নয়। তাহলে চলুন ওই বিষয়ের দিকে যাই। তাহলে দেখুন আমরা কোথায় কোথায় সরস্বতীর বাহন রূপে কাকে কাকে দেখছি। একটু আগেই বললাম যে জৈনদের ক্ষেত্রে আমরা সরস্বতীর বাহন হিসাবে ময়ূরকে দেখতে পাচ্ছি। মুম্বাইয়ের রাজপুতানাতেও এই ময়ূর বাহনা সরস্বতীরই দেখা মেলে। গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিনটি নদীমাতৃক দেবীরই আলাদা আলাদা বাহন রয়েছে। গঙ্গার বাহন মকর, যমুনার কচ্ছপ এবং সরস্বতীর ময়ূর। ক্যানিং সাহেব মজা করে বলেছিলেন যে সরস্বতী নদীর তীরে নাকি ময়ূরের আধিক্য ছিল, তাই সরস্বতী ময়ূর বাহনা। আবার বিভিন্ন জায়গাতেই মেষ বাহন সরস্বতীরও দেখা মেলে, অর্থাৎ যেখানে সরস্বতীর বাহন হলো ভেড়া। আবার কান্দাহার, লাহোর অঞ্চলেও বেশ কিছু সরস্বতীর মূর্তি পাওয়া গিয়েছিল, যেখানে সরস্বতীর বাহন রূপে আমরা সিংহকে দেখতে পাচ্ছি। এই মূর্তিগুলি মূলত বৌদ্ধ মূর্তি। গোটা বিষয়টা খুব ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। এরকম পর্ব কি আপনারা আরও চান পরবর্তীতে? অবশ্যই কমেন্টে জানাবেন। এই সমস্ত ঘটনা জানলে সত্যি আমাদের অবাক হতে হয় যে সত্যি ভারতীয় উপমহাদেশের গোটা সংস্কৃতি একসময় এক সূত্রে বাঁধা ছিল, আর সেই উপমহাদেশের উত্তরপুরুষদের মধ্যেই দ্বন্দ্ব, হিংসা। আজ হয়তো দেবী সরস্বতীর জ্যোতি আর সর্বসমক্ষে নেই, সবার প্রতি নেই, তাই জন্য এই অজ্ঞানতা। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের ভিডিও এই অবধি। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।